হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা কিছু ভিডিও নিয়ে এসেছি, তো চলো দেখাই। ও মাই গড, কিছু ভুলেই গেছিলাম, এবার আপনাদের দেখাইতে যাবো। আসেন আসেন, আপনার আমার প্যাডের স্টোরিগুলো দেখাবো আপনাদের, চলেন। তো এই যে আমার প্যাড, এই যে আমি লিখেছি, আর এটাও এইটা একটু প্র্যাকটিস করতে পারছিলাম, পারতেছিলাম না, এটাও পারতেছিলাম না। এইটা এটা হলো ফার্স্ট ই, আর এইটা আমি এঁকেছি সুন্দর করে, আর এটা আমি এঁকেছি, আর এইটা আমার আম্মু এঁকেছে, এইটা আমি এঁকেছি, এইটা আমি এঁকেছি, এইটা আমি এঁকেছি, এই দুইটা, এই যে একটা, এই যে এই যে একটা, এই যে আরোগুলো, এই যে একটা, এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
হুম, কি করছো?
কোথায়?
শীত করছে?
এইটা এঁকেছি, আর এইটা,
হ্যাঁ।
হুম, সোয়েটার গায়ে দিবে?
আর এই যে এই যে একটা, এটা হলো একটা
না।
লেজ?
কুন্নিনি, আর এটা হলো একটা আইস, এটা হলো একটা ফুল, এটা হলো একটা আইসক্রিম, এটা একটা চোখ, আর হলো এটা হলো একটা, এটা আয়না,
No. Close your eyes and sleep all the night. Close your eyes and sleep all night.
এটা হলো একটা মুখ, আর এটা হলো আরেকটা মুখ,
Good night, Papa. Good night, Papa. Mm, good night, Papa.
এখানে আরেকটা, এইখানে একটা, এখানে
Hey, wake up.
Huh?
একটা।
Look, what is this?
This is wake up.
এটা এটা আমি একটু Practice করতে
That is a sleepy.
That's too sleepy.
চাইছিলাম, উঠতেছিল না।
Yeah.
আর এটা এটা আমি করছি,
সকাল হয়ে গেছে, ওঠো।
Oh, that is really.
আর এটা আমার আম্মু, এটা আমি,
Oh, that really? <laughs>
এটা আমি করেছিলাম, আর এটা
Papa sleepy.
এটা আর এটা, এই যে একটা, এই যে একটা। মা, তো আমার আজকে এই পেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।